আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম আপু, আমরা হাজী দানেশ থেকে আসছিলাম বন্যার্তদের সহায়তার জন্য। আমাদের একটা টিম যাবে বিশ্ববিদ্যালয় থেকে। এখন আপনারা নিজ দায়িত্ব থেকে যে যতটুকু পারেন একটু সাহায্য করলে আমাদের জন্য ভালো হয়। ঠিক আছে,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছিলেন যে হাজী দানেশ থেকে ছাত্ররা এসেছে, তারা আসলে বন্যার্তদের জন্য টাকা তুলতেছে। Dinajpur Messrs HK mother care hospital, এখানে ছাত্ররা আসে, সকলের কাছে সহযোগিতা নিচ্ছে এবং বন্যার্থদের জন্য যারা বন্যায় কবলিত ফেনী মানুষ, ফেনী জেলার যারা যারা বন্যায় পড়েছে, এই যে
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্যায় কবলিত মানুষ যারা যারা খাওয়ার পাচ্ছে না, তাদের জন্য ছাত্ররা দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা টাকা কালেকশন করছে, যে যেভাবে পাচ্ছে, যতটুকু পাচ্ছে আসলে কালেক্ট করার চেষ্টা করছে। আপনারা দেখছিলেন যে এখন বর্তমানে তারা দিনাজপুর শহরের বিভিন্ন বড় ছোট প্রতিষ্ঠান এবং সাধারণ জনগণের কাছ থেকে টাকা কালেক্ট করছে এবং তারা এইভাবে আবার টাকা পৌঁছায় দিবে। আপনারা এই টাকা তুলে কি করবেন?
আসলে বন্যার যে ফেনী, তারপর কুমিল্লা ডুবে গেছে, এখন তো পানি অনেক বেশি। যখন একটু পানিটা কমে যাবে, আমাদের ভার্সিটি থেকে যে কমিটি গঠন করা হয়েছে এই ত্রাণ নিয়ে যাওয়ার জন্য, তখন আমাদের এই পুরো টাকার কালেকশনটা তারা বন্যার্তদের জন্য হচ্ছে কি ত্রাণ নিয়ে যাবে আমাদের ক্যাম্পাস থেকে।
আচ্ছা, সাধারণ জনগণ মনে করেন আপনাদেরকে দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ জনগণ যারা আমাদের উদ্দেশ্যে দেখতেছে তাদের একটা কথাই বলতে চাই, ভারতীয় আগ্রাসন আমাদের বাংলাদেশের সাথে যে দুর্ব্যবহারটা করতেছে এটা আসলে কোনোভাবেই ঠিক হচ্ছে না। তারা বলতে গেলে বাংলাদেশের পরিস্থিতিটা খুবই খারাপ করে দিছে। এখন আরও বাংলাদেশের জনগণ যারা আছে তাদের আর ঘরে বসে থাকার সময় নেই। এখন সাহায্য যে আমাদেরই করতে হবে এমন নয়, যে যেখানে আছে সেখান থেকেই তারা বন্যার্তদের পাশে দাঁড়াক, এটা আমাদের দাবি, এক ধরনের দাবি। তারা যেন যথাসম্ভব নিজ থেকে চেষ্টা করে যে বন্যার্তদের পাশে দাঁড়ানোর।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। ওইখান থেকে আমাদের একটা টিম গঠন করা হবে, ওই টিম আমরা বন্যার্ত এলাকায় গিয়ে তাদের সাহায্য করব।
জি, আচ্ছা, খুব সুন্দর। আপনি কোন ব্যাচে পড়েন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরহাদ হোসেন, আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের DBM 20 ব্যাচের একজন স্টুডেন্ট।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা এখানে, আপনারা শুধু কি একটা টিম কাজ করছেন নাকি আরো টিম রয়েছে?
আমাদের তো ভার্সিটিতে আরো কয়েকটা টিম আছে যেগুলো সাংস্কৃতিক সংগঠন আছে, সবাই মিলিতভাবে এখন কাজ করে।
আচ্ছা,
এক এক টিম এক এক দিকে আছে,
কিন্তু সবারই একখানে।
জোন ভাগ করে দেওয়া আছে, তো আমরা বিভিন্ন জোনের দায়িত্ব বিভিন্ন জন আছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আসলে বন্যার্ত যারা বিপদে রয়েছে তাদের জন্য অর্থ কালেকশন করছে। এখন বর্তমানে HK mother care hospital এখানে এসেছে এবং সকলেই সহযোগিতা করছে। আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন, যেভাবে পারেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 1000, 10,000, যে যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। ছাত্ররা চেষ্টা করছে, আপনারাও সকলে চেষ্টা করবেন। ছাত্ররা এখান থেকে টাকা তুলেছে এবং তুলতেছে, সাধারণ জনগণের মাধ্যমে তুলতেছে এবং যারা বড় পদস্থ অফিসাররা রয়েছে তাদের কাছ থেকে সহযোগিতা তুলতেছে। আপনারাও আপনাদের মধ্য থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করবেন। দিনাজপুর থেকে Hafizur Rahman, thanks all news.